হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। আমার মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো, আজকে আমি সকাল সকাল উঠেছি। উঠে আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে, ঝাড় দেওয়া, কিছু এঁটো বাসন ছিল সেগুলো নামিয়ে দিয়েছি। সেই কাজগুলো আমার মোটামুটি সারা হয়ে গেছে। তো এখন আমি এখন ঘর পরিষ্কার করছি, ঘর মুছে নেব, কারণ আজকে বৃহস্পতিবার, প্রত্যেকটা রুম আস্তে আস্তে মুছতে হবে। তো সব রুমগুলোই আমার প্রায় মোছা শেষ হয়ে গেছে, এটা বাকি ছিল। তো এই রুমটা আমি ভালোভাবে পরিষ্কার করে নেব মুছে নিয়ে। এরপর আমি চলে যাব ঠাকুর পুজোর জোগাড় করার জন্য। তো আমি রুমগুলো ভালোভাবে পরিষ্কার করে নিই। এটা আমাদের গ্রাম বাংলার মানে বাঙালি ঘরে এটা হচ্ছে রেওয়াজ আছে যে প্রত্যেক বৃহস্পতিবারে বাড়িতে লক্ষ্মী পুজো হয়। এগুলো আমাদের ঘরে হয়ে থাকে। তো যার ভালো লাগে, ইচ্ছে হয় সে পুজো করায়। তো আমার ভালো লাগে, আমি করাই। আর আমার ফ্যামিলিতে যারা যারা আছেন তাদেরও বাড়িতে এই লক্ষ্মী পুজো হয়। তো বৃহস্পতিবারটা আসলে প্রচুর পরিমাণে কাজের চাপ হয়ে যায়, কারণ সমস্ত ঘরটুকু ঝাড় দিয়ে পরিষ্কার করে আর এতখানি ঘর মোছা, প্রচুর পরিমাণে চাপ হয়ে যায় কাজের। তো সকাল সকাল উঠে পড়েছি। আর আজকে আমার মা বাবা আসার কথা আছে, মা বাবা আসবে, কালকে রাত্রিরে ফোন করে রেখেছিলো। তো আমি সকাল করে জন্যই উঠে আমি সমস্ত কাজ সেরে নিয়েছি, সকাল সকাল রান্না করব সেই জন্য। তো দেখো, এবার এই কাজগুলো সেরে যতক্ষণ না ঠাকুর পুজো হয় ততক্ষণ আমি আবার রান্না করতে পারবো না, কারণ রান্নায় বসে গেলে আর পুজো করানোর মতো কেউ নেই, কারণ ছেলেরা সব স্কুলে গেছে। তো আস্তে আস্তে এগারোটা নাগাদ হয়ে যাবে, আর ব্রাহ্মণ আসবে সকালবেলা আটটার সময়। তো এখন বাজছে মোটামুটি সাড়ে পাঁচটা। তো আমি উঠেছি, বললাম যে আমি অনেকক্ষণ উঠেছি, সমস্ত কাজ সেরে নিয়ে আর এই রুমটাই পরিষ্কার করতে বাকি ছিল, তো হয়ে গেল পরিষ্কার। তো চলো এখন ব্রাশ করব। তো এই যে ব্রাশ করব এখন, আমি ব্রাশে মাজন লাগিয়ে নিচ্ছি, নিয়ে এবার আমি যাব কলের দিকে, গিয়ে ব্রাশ করব। ব্রাশ করার পর পুজোর জোগাড় করে রাখতে হবে, কারণ ব্রাহ্মণ চলে আসবে পুজো করতে। আর এগারোটা নাগাদ ছেলেরা চলে আসবে, কিছু টিফিনেরও ব্যবস্থা করতে হবে। তো চলো বাইরের দিকে যাই। তো বন্ধুরা, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো যারা নতুন বন্ধু আছো, আর নোটিফিকেশানটা অন করে আমার পাশে থেকো। আর এখন দেখছো না এই যে ফুল গাছগুলো আছে, এই ফুল গাছ হচ্ছে আমার জীবন, কারণ আমার ফুল গাছ খুব ভালো লাগে। আর এরা আমার ছাদে ছিল, ছাদে অতিরিক্ত গরমে ওদের অস্থির হয়ে যাচ্ছিলো, কষ্ট হচ্ছিলো, তাই নিচে নামিয়ে দিয়েছি। তো কালকে এদের চান করিয়ে দিয়েছি, কিন্তু দেখো এই একটা ফুল দেখো কত সুন্দর কালার, কত সুন্দর ফুলটা, আর কত সুন্দর দেখতে লাগছে।
তো এই ফুলটার নাম যদি কেউ জেনে থাকো কমেন্ট করে আমাকে জানাবে, আর কার কার ফুল গাছ ফুল ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখতে পাচ্ছ কালকে জল দেওয়া হয়নি, তো তার জন্য ওরা মূর্ছে গেছে। আর চলে এসেছি দেখো ঠাকুর ঘরে। এই যে দেখো এখানে পুজোর জোগাড় হয়ে গেছে। এটা হচ্ছে লক্ষ্মীর ঘর। তো এখানে ঠাকুরের সমস্ত কিছু জিনিস তোলা আছে। এই এইগুলো আমাদের বাড়ির কাজে ব্যবহার হয় না, ঠাকুরের যখন কাজ হয় বা আমার যখন অষ্টম প্রহর হয় তখন এই কাজগুলো এগুলো কাজে লাগে। তো দেখো বাড়িতে লক্ষ্মী পুজো হচ্ছে, ব্রাহ্মণ চলে এসেছে। আর কার কার বাড়িতে এইভাবে লক্ষ্মী পুজো হয় আমাকে জানিও। আর এই যে দেখলে বললাম না একটা হাঁড়ির ভেতরে একটু ধান টান দিয়ে আর আম শাখা প্রত্যেক সপ্তাহে চেঞ্জ করতে হয়, দিয়ে আর একটু চাল ফল বাতাসা। তো আজকে আমার ফল ছিল না, তো বাতাসা আর ব্রাহ্মণের দক্ষিণে দিতে হয়, সেটা দিয়েই আজকে মোটামুটি পুজোটা সারা হবে। তো এখন ব্রাহ্মণ পুজো করছে, আর পুজোটা করতে মোটামুটি আধ ঘন্টা সময় লাগে। তো সেই হিসাবে এখন পুজো সারা হলে তবে আমি কিন্তু টিফিন তৈরি করতে পারবো, রান্না করতে পারবো। এই জন্য বৃহস্পতিবারটা প্রচুর চাপ হয়ে যায়, আর রান্নার জন্য প্রচুর চাপ হয়ে যায়, বেলা হয়ে যায়, ছেলেদের খাবার সময় হয়ে যায়, একটু চাপ লাগে। আর অন্য বারে কিন্তু এতটা চাপ হয় না। তো ব্রাহ্মণ পুজো সারা হয়ে গেলে আমাকে আবার শাঁখ বাজাতে হবে। এটা আমাদের নিয়ম আছে যে এখানে লক্ষ্মী পুজো সারা হয়ে গেলে শাঁখ বাজাতে হবে, কিন্তু আমার মন্দিরে যে পুজো হয় ওতে শাঁখ বাজাতে হয় না। তো চলো পুজো সারা হয়ে গেল, এবার আমি শাঁখটা বাজাবো। তিনবার শাঁখ বাজাবো, শাঁখ বাজিয়ে তারপর আমি আবার তোমাদের ঠাকুরটা ভালোভাবে দেখিয়ে দেবো। হ্যাঁ দেখো পুজো সারা হয়ে গেছে। আর এই যে বাতাসা দিয়েছিলাম, স্নান জল দিয়ে গেছে, সেটা আমাদের খেয়ে তারপরে মুড়ি খেতে হয়। তো দেখো এখানে আমার লক্ষ্মী ঠাকুর আছে, আর ওখানে দেখলে ওখানে সব অষ্টম প্রহরের জন্য কিছু ছবি আছে। তো বন্ধুরা চলো এবার কোথায় যাই, এবার রান্নাঘরে। রান্নাঘরে যেতে হবে, কারণ বৃহস্পতিবার বললাম আমাকে সমস্তটুকু পরিষ্কার করতে হবে সার্ফ দিয়ে। এমনকি আমি যেখানে ভাতের হাঁড়ি রাখি, সবজি থাকে, সেই জায়গাটাও আমাকে পরিষ্কার করতে হবে। তো আমি এখন ওই গ্যাসটা ভালোভাবে মুছে পরিষ্কার করে নেব। আর বেলা এখন প্রায় বেজে গেছে আটটা সাড়ে আটটা। সকাল থেকে আমি কাজ করতে করতে মানে এবার আমার চাপ হয়ে যাচ্ছে কাজে। তো আমি ঝটপট করে সব পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিয়ে তারপর আরও অন্য কাজ আছে সেগুলো সেরে নেব।
আর আজকে কিন্তু বাইরে আকাশে প্রচুর পরিমাণে মেঘ ধরেছে, বৃষ্টি হয়তো হওয়ার সম্ভাবনা আছে। তো চলো দেখি বৃষ্টি হচ্ছে কি না। তার আগে আমি কাজগুলো সেরে নিই। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার সমস্ত কাজটুকুই সারা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর এটাও আমার ভালো লাগছে যে মানে প্রত্যেক দিন সকালবেলা এই যে ডেলি রুটিন কাজ, এই কাজগুলো খুব ভালো লাগে করতে। তো প্রত্যেক দিন আমাকে এই এইভাবেই রান্নাঘরটা পরিষ্কার করতে হয়, কারণ আমাদের বৃহস্পতিবার পালন করা হয়, রান্নাঘরটা আমাদের এইভাবেই পরিষ্কার করতে হয়। এবার আমাদের বৃহস্পতিবার নয় শুধু, অমাবস্যা, সংক্রান্তি, পূর্ণিমা সমস্ত কিছুই আমাদের পালন করতে হয়, যার জন্যে আমাদের নিরামিষ থাকে, সেই হিসাবে আমাদের কাজগুলো এইভাবেই গুছিয়ে সারতে হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি সব পরিষ্কার করে আবার আস্তে আস্তে এক জায়গায় গুছিয়ে রাখছি সমস্ত কিছু জিনিস। দেখো সমস্ত কিছু জিনিস আমার গোছানো হয়ে গেল এইখানটা পরিষ্কার করে। আর এরপর আমি ওই দিকটা পরিষ্কার করে নেব, দেওয়ালটা একটু পরিষ্কার করতে লাগে, তো দেওয়ালটা একটু পরিষ্কার করে নিই, কারণ রান্নার যত তেল কালি সব সমস্ত কিছুই দেওয়ালে থাকে, কারণ আমার রান্নাঘরে চিমনি নেই, অ্যাডজাস্ট ফ্যান আছে, অ্যাডজাস্ট ফ্যানটা চালানো হয় না, কারণ উত্তর দিকের জানালা, উত্তর দিকে যদি হাওয়া দেয় সেই হাওয়াটা আমার মুখে এসে লাগে, তো সেই হিসাবে অ্যাডজাস্ট ফ্যানটা চালানো হয় না। আর দেখো কাজ করতে করতে মোটামুটি কাজ আমার শেষ হয়ে হয়েই এসেছে, তো শেষের পথে। তো এখন গ্যাসটা অনেকদিন তো পরিষ্কার করা হয়নি, অনেকদিন বলতে দুদিন পরিষ্কার করা হয়নি, আগের দিন মাছ রান্না হয়েছিল, আজকে বৃহস্পতিবার বলে সেই পুরোটাই পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর পরিষ্কার করে নিয়ে এরপর তো কাজ তো আছেই, বৃহস্পতিবার আজকে বললাম সমস্ত কাজটাই পড়ে আছে আজকে। তো দেখো, আর আমার এই ছোট্ট সংসারের গুছিয়ে কাজ করে নেওয়ার নিতে খুব ভালো লাগে। আর তোমাদের এই ভিডিওটা দেখে কেমন লাগছে তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। ভিডিওটা কিন্তু স্কিপ না করে আমার ভিডিওটা দেখবে। আর এই দেখো ভাতের হাঁড়ি বের করে নিয়েছি, গ্যাসের ঝিকগুলো সব নিয়ে নিয়েছি, এগুলো পরিষ্কার করব, মাজবো, কলতলায় নিয়ে গিয়ে রাখবো। তো ভিডিওটা স্কিপ না করে তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখে কমেন্ট করবে, আমাকে জানাবে যে আমার এই ভিডিও তোমাদের কেমন লাগছে। তো এখন দেখো চলে এসেছি আমি রান্নাঘরে। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার এখন মোচার তরকারি হবে। তো হাতে আমি একটু তেল লাগিয়ে নিয়ে মোচাটা ছাড়াবো, ভালোভাবে মোচাটা কুচিয়ে পরিষ্কার করে নেবো। ওই মোচাতে সেই একটা কাঠি কাঠি মতো শক্ত শক্ত জিনিস থাকে, সেই জিনিসগুলো আমাকে পরিষ্কার করতে হয়। পরিষ্কার করে নিয়ে তারপরে মোচাটাকে আমি কাটবো।
দেখো ভালোভাবে মোচা ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর আমি সবজিটা বানাবো। এখন মোচাটা ভালোভাবে পরিষ্কার করে কেটে নিচ্ছি, এগুলো ছাড়িয়ে ছাড়িয়ে ছোটো ছোটো করে কুচিয়ে নেব। আলু দিয়ে মোচা দিয়ে আর দু চারটে পটল দেবো, কারণ বেগুন ছিল না, ঝিঙে ছিল না, এই জন্য সমস্ত কিছু একসাথে দিয়ে আর আমি সবজি করবো। এইভাবে আমি ছোটো ছোটো করে কেটে নিলাম। তো দেখো মোচা কাটা প্রায় শেষ হয়ে এসেছে। এরপর চলে যাব ছাদে, কারণ আজকে মেঘ ধরেছিল, বৃষ্টি পড়ছিল। এ দেখো বৃষ্টি পড়ছে। তো তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা কমেন্ট করে জানাবে। আর আমাদের এখানে ভালোই বৃষ্টি হচ্ছে, তো মাঝে মাঝে খুব বৃষ্টি হচ্ছে, কম হচ্ছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।